খাগড়াছড়িতে নানা আয়োজনে বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মীয় উৎসব বুদ্ধপূর্ণিমা পালিত হচ্ছে। এই উপলক্ষে বিভিন্ন বৌদ্ধ মন্দিরে ধর্মীয় আলোচনা সভার আয়োজন করা হবে। বিকেলে বের করা হবে মঙ্গল শোভাযাত্রা। এ বিষয়ে আরও জানাতে খাগড়াছড়ি থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর মল্লিক। সমীর, বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এই মুহূর্তে কি আনুষ্ঠানিকতা চলছে, দিন জুড়ে কি কি আয়োজন থাকবে?
দেখুন, বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে অন্যতম যে বড় আয়োজনটি বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা উপলক্ষে কিন্তু এই মুহূর্তে আমি রয়েছি খাগড়াছড়ির ইয়ংডা বৌদ্ধ বিহারে। সেখানে কিন্তু সকাল একেবারে বলা যায় যে ভোর থেকে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছে তারা কিন্তু বিহারে নানা আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে তাদের যে আয়োজন অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা উদযাপন সেটি কিন্তু পালন করছে। আমরা দেখছি এখানে যে মন্দির উদযাপন কমিটি, বিহার কমিটির পক্ষ থেকে সকাল একেবারে ভোর ছয়টা চারটা থেকে কিন্তু তাদের যে আনুষ্ঠানিকতা সেটা রয়েছে, অর্থাৎ মঙ্গলসূত্র পাঠের মধ্য দিয়ে আজকের যে অনুষ্ঠান সূচি সেটা শুরু হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখেছি এখানে ভিক্ষু সংঘের পিণ্ডদান, একই সাথে সকাল ছয়টার দিকে বুদ্ধ পতাকা উত্তোলন এবং এখানে বোধি বৃক্ষমূলে মৈত্রী জল উৎসর্গ সহ নানা আয়োজন করা হয়েছে। এখন আমরা যেটা দেখছি আসলে পুণ্যার্থীরা অর্থাৎ বৌদ্ধ ধর্মাবলম্বীরা তাদের যে ধর্মীয় আলোচনা সভায় সেটাতে অংশ নেওয়ার জন্য বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে সমবেত হয়েছে এবং বিভিন্ন বয়সী মানুষ, নারী, শিশু, পুরুষ, বিভিন্ন বয়সী মানুষ কিন্তু তারা আজকে এখানে প্রার্থনায় সমবেত হবে। আমরা দেখছি এখানে মানুষজন তাদের যে প্রদীপ প্রজ্বলন করছে, একই সাথে তাদের যে অন্যান্য যে পিণ্ডদান সহ যে আনুষ্ঠানিকতা রয়েছে সেটি করছে। এবং এখানে কিছুক্ষণ পরে একটি ধর্মীয় আলোচনা সভা শুরু হবে এবং এখানে একই সাথে পঞ্চশীল গ্রহণ, সঙ্গদান, বুদ্ধ মূর্তিদান, অষ্টপরিষ্কার দান সহ বিভিন্ন যে দানীয় বস্তু দান রয়েছে সেই আয়োজনগুলো হবে এবং এখানে ধর্মীয় যে দেশনা সেটাও প্রদান করা হবে। একই সাথে সকাল এগারোটায় এখানে কিন্তু ভিক্ষু সংঘের পিণ্ডদান রয়েছে এবং আজকে বিকেল সাড়ে তিনটা থেকে এখানে একটি মঙ্গল শোভাযাত্রা শুরু হওয়ার কথা রয়েছে। ইয়ংড বিহার থেকে মঙ্গল শোভাযাত্রাটি শুরু হয়ে চেঙ্গিয়া স্কোয়ার পর্যন্ত যাবে, আবার ইয়ংড বিহার এসে শেষ হবে। এই আয়োজনে অন্তত তিন থেকে চার হাজার মানুষ সমবেত বা পাঁচ হাজার মানুষ সমবেত হবে বলে এটা রয়েছে। এবং এখানে আয়োজকদের পক্ষ থেকে যেটা আমাদেরকে জানানো হয়েছে যে বুদ্ধের যে অহিংস বাণী সেটি প্রচারের মধ্যে দিয়ে সারা বিশ্বব্যাপী মানুষের মধ্যে যে যুদ্ধ, হানাহানি, অরাজকতা, অশান্তি সেটা দূর হবে এবং মানুষ মৈত্রী এবং শান্তির বন্ধন আরো বেশি সুদৃঢ় হবে বলে তারা এই আয়োজনের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। এবং আজকের এই আয়োজনকে কেন্দ্র করে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অন্যান্য সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং একই সাথে এখানে আমরা দেখছি যে শুধু ইয়াংড বিহারে নয়, খাগড়াছড়ির প্রায় প্রতিটি বিহারে কিন্তু বুদ্ধ পূর্ণিমার যে আনুষ্ঠানিকতা এটিকে কেন্দ্র করে বিভিন্ন যে আয়োজনগুলো রয়েছে, ধর্মীয় যে আয়োজন সেগুলো কিন্তু পালন করা হচ্ছে। এই ছিল ইয়ংড বিহার থেকে বুদ্ধ পূর্ণিমা পালনের সবশেষ।
খাগড়াছড়ি থেকে বুদ্ধ পূর্ণিমার আয়োজনের খবর জানাচ্ছিলেন সহকর্মী সমীর মল্লিক।